প্রশ্ন, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 3 মিটার, 4 মিটার ও 5 মিটার হলে এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরে? এটা 48তম বিসিএস পরীক্ষায় আজকে আসছিল এটা। তো এরকম যখন দেওয়া থাকবে আমরা কীভাবে উত্তরটা বের করব? প্রথমত আমাদের দেওয়া আছে উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ। তাহলে আমাদের যে দেওয়া আছে তিনটা মান, তিনটা দিয়ে আমরা আয়তন বের করে ফেলবো। তাহলে আমরা লিখবো আয়তন সমান, আয়তন সমান আমাদের হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে এখানে যেহেতু তিনটা মাপ, তার জন্য ঘনমিটার হবে। দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের 3 মিটার, তাহলে 3 লিখে দিব, গুণন প্রস্থ দেওয়া আছে আমাদের 4 মিটার, 4 লিখে দিব। এরপরে হচ্ছে উচ্চতা দেওয়া আছে 5 মিটার, 5 লিখে দিব। তারপরে আমাদের ঘনমিটার। এখন গুণ করে ফেলবো আমরা। 3-এর সাথে 4 গুণ করলে হয় 3 4 12, 5 12 60, তাহলে হয় 60 ঘনমিটার। এখন আমাদের জানা থাকতে হবে যে এক ঘন লিটার সমান হচ্ছে যে 1000 মিটার। তাহলে আমরা লিখবো এখন 1 ঘন মিটার সমান হচ্ছে যে 1000 লিটার। তাহলে আমাদের দেওয়া আছে 60 ঘনমিটার, তাহলে আমরা লিখব 60 ঘনমিটার সমান হবে এখানে 1000 গুণন 60। তাহলে আমরা যদি 6কে 6 গুণ করি, এখানে 3 0, এখানে 1 0, 6 4 0 বসে যাবে, তাহলে লিটার হবে। তাহলে এখানে দেখি আমরা 60,000, তাহলে উত্তর হবে প্রথমে খ, 60,000 হবে। আমরা যদি দ্বিতীয় অঙ্কটা দেখি, এখানে আমাদের দেওয়া আছে যদি এক্স অনুপাত ওয়াই সমান 4:3, ওয়াই অনুপাত জেড সমান ইকুয়াল 5:4 এবং এক্স ইকুয়াল 200 হলে তবে জেড এর মান কত? যা 48তম বিসিএস পরীক্ষায় আজকে আসছিল। তো এরকম যখন দেওয়া থাকবে আমরা প্রথমত করব কি, আমরা যেগুলো দেওয়া আছে এগুলো লিখে ফেলবো। আমাদের এখানে দেওয়া আছে যে এক্স অনুপাত ওয়াই সমান হচ্ছে আমাদের 4:3। এরপর দেওয়া আছে আমাদের ওয়াই অনুপাত জেড সমান 5:4। এরকম যখন দেওয়া থাকবে আমাদের তো আমরা এটাকে সহজ দ গুণন করতে পারি। দ গুণনের মাধ্যমে আমাদের সহজে আনসারটা বেরিয়ে যাবে। সেটা হচ্ছে আমাদের আগে প্রথমে এগুলো অনুপাতগুলো লিখে ফেলবো। এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড সমান দ অনুপাত হচ্ছে যে এরকম। প্রথমে আমাদের 4-এর সাথে 5 গুণ করতে হবে, 4 5 20 অনুপাত 5-এর সাথে 3 গুণ করতে হবে, 3 5 15 অনুপাত 3-এর সাথে 4 গুণ করতে হবে, 3 4 12। তাহলে এখানে দেখি আমরা এক্স সমান হচ্ছে 20, ওয়াই সমান হচ্ছে 15, জেড সমান হচ্ছে 12। তাহলে আমাদের এক্স সমান হচ্ছে যে এটা 20, এক্স সমান যেটা 20 সেটাকে আমাদের বলছে 200। তাহলে 200 হলে এক্স সমান 200 হলে তাহলে 20-এর সাথে কত গুণ করে 200 হয়? আমরা দেখি 20-এর সাথে 10 গুণ করলে হয় 200। তার মানে আমাদের প্রত্যেকটা মানের সাথে যদি 10 গুণ করি তাহলে আমাদের মানগুলো বেড়ে যাবে। তাহলে আমাদের বের করতে বলছে জেড এর মান, বলছে জেড এর মান কত। তাহলে আমরা জেড এর মান দেওয়া আছে এখানে কত, জেড সমান দেওয়া আছে 12। তাহলে 12-র সাথে যখন আমরা 10 গুণ করে দিব তাহলে 120 হয়ে যাবে। তাহলে উত্তর হবে কত, 120।